চলো আজ আমি একটু গল্পের বই পড়ব, আমিও পড়ব আর তোমরাও আমার গল্পটা একটু শুনবে। গল্পটা হলো কাদম্বরী দেবীর সুইসাইড নোট। রবীন্দ্রনাথ ঠাকুরের বৌঠান, রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে যে বৌঠানের প্রেম কাহিনী ছিল সেই বইটা আজ আমি একটু পড়ব। আমার বই পড়তে যেহেতু খুব ভালো লাগে, অনেক দিন কাজের চাপে বই পড়তে পারিনি, তাই ভাবছি আজকে এই বইটা একটু পড়ব। তো আমিও পড়ি, কেমন হয় একটু শোনো, আর তোমরাও গল্পটা একটু শোনো। রবীন্দ্রনাথ ঠাকুরের কাদম্বরীর বৌঠানের প্রেমের গল্প। মাত্র 25 বছর বয়সে আত্মহত্যা করেছিলেন রবীন্দ্রনাথের নতুন বৌঠান কাদম্বরী দেবী। শোনা যায় আত্মহত্যার কারণ জানিয়ে তিনি একটি সুইসাইড নোট লিখে গেছিলেন। সেই চিঠি বা নোট এবং আত্মহত্যার অন্য সব প্রমাণ লুপ্ত হয়েছিল দেবেন্দ্রনাথ ঠাকুরের অনিবার্য অনুজ্ঞায়। কাদম্বরীর জীবনে শেষ দিনটির কোনো হদিস মেলেনি কারোর কাছে। বিষ খাওয়ার পর মৃত্যুময় আচ্ছন্নতায় তিনি বেঁচেছিলেন দুদিন। সেই দুদিনও লুপ্ত ছিল অনেক দিন। এখন আমরা জেনেছি সেই দুটি দিনের কথা খুবই আবছাভাবে। কেন আত্মহত্যা করলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী রবীন্দ্রনাথের নতুন বৌঠান কাদম্বরী? রবীন্দ্রনাথের বিয়ের 4 মাস পরই কিভাবে কে বা কারা বন্ধ করে দিলেন তার বেঁচে থাকার পথ? ঠাকুরবাড়ির বউ হয়ে আসার পর থেকে কেমন কাটছিল তার জীবন? ঠাকুরবাড়ির মেয়ে মহল কেন তাকে গ্রহণ করল না? কাদের প্ররোচনার শিকার হলেন তিনি? রবীন্দ্রনাথ কি পারতেন তাকে আত্মহত্যা থেকে বাঁচাতে? নাকি রবীন্দ্রনাথের সঙ্গে কাদম্বরীর সম্পর্কই সত্যিই করল কাদম্বরীর অন্তিম অসহায়তা? আত্মহনন ছাড়া আর কোনো উপায় রইল না তার। এই উপন্যাসটি লেখা পর্যন্ত একটি প্রশ্নে আমি জড়িত ছিলাম অররহ। কি লিখেছিলেন কাদম্বরী দেবী তার সুইসাইড নোটে? কি লিখতে পারতেন তিনি? তার উদ্দেশ্য লিখতে তিনি সুইসাইড নোট? আমি ধরে নিলাম কাদম্বরী দেবীর সেই সুইসাইড নোটটি হঠাৎ পাওয়া গেল তার আত্মহননের 127 বছর পরে। সেটিকে আগুনে ছাই হতে দেননি রবীন্দ্রনাথ। ধরে নিলাম সেই ঝলসানো সুইসাইড নোটের পাঠোদ্ধার সম্ভব হলো শেষ পর্যন্ত।
পত্রভারতীর কর্ণধার পরম সুহৃদয় ত্রিদীপ চট্টোপাধ্যায় সেই শুনল আমার উপন্যাসের বিষয়। বলল, রঞ্জনদা, এই উপন্যাস আর কাউকে নয়, অবশ্যই পত্রভারতীকে। বিষয়টি তার বিন্যাস করে ত্রিদীপের সঙ্গে একাধিকবার আলোচনা করেছিল। এই প্রতিবারই ঋদ্ধ হয়ে তার ভাবনা আমার প্রকৃত হয়েছে এই উপন্যাস। আমি কৃতজ্ঞ।